প্রিয় ভিউয়ার্স, এটা হইতাছে বন্যা নদী। যে বন্যা নদীর পূর্ব পাশ, এই নদীতে যে নৌকাগুলি দেখতেছেন, এই নৌকা দিয়ে এরা নদী থেকে মাছ মারে। যে প্রত্যেকটা নৌকায় হচ্ছে মাছ মারার নৌকা। এই যে মাছ মারে, কেউ কেউ আবার মানুষ পার করে। এই নৌকা কি আপনার না? তো এই নৌকা দিয়া মূলত কি কি আনা নেওয়া করেন,
প্যাসেঞ্জার বন্যার মানুষ বাক্কাড়ি মাইজেল নেই আনি।
তাই না? কথা এই যে ভাই, আপনার নাম কি?
মতিয়ার মন্ডল।
মতিয়ার মন্ডল, মন্ডল গোষ্ঠী না?
হ্যাঁ, না চরকাড়ারি
আপনার বাড়ি কি তাহলে জ্বালাই নাকি? সরকাটারি চালাইতেও কিন্তু একটা মন্ডল গোষ্ঠী আছে না?
আছে ট্রেন মন্ডল।
টেনু মন্ডলের নাম তো জানিনি, ওনাদের কথাই কইতেছিলাম। তো এই বোতলে কি করবেন ভাই?
তেল আনবো, তেল ডিজেল মেশিনের জন্য
কি তেল আনবেন? ওই যে মেশিনের জন্য না? তাহলে বাইরে বাইরে হতেছে সরকাটারি, আমরা কিন্তু দৌলতপুরে চকমিরপুর ইউনিয়নে পড়ছি।
সরকারের তো একই জায়গা।
আপনাকে ওই ইতে সরকারি যাইতে হইলে মানে কতক্ষণ লাগে? যদি মনে করেন এখান থেকে আমি যাই,
যদি হুন্দারে যান মোটামুটি 20 মিনিট,
তো হুন্ডায় নদী পার হইতে হবে না? পার হইতে কতক্ষণ লাগে?
একবার উপর নদীর উপর যাবেন মোটামুটি 1 ঘন্টা সময় লাগে।
হ্যাঁ হ্যাঁ, তাই না?
হুন্দারে গেলে 1 ঘন্টা সময় লাগে।
তাহলে এই নৌকায় হইতেছে আপনি মানুষ আনা নেওয়া করেন, প্যাসেঞ্জার আনা নেওয়া করেন, আবার গরু বাছুর টাছুরে গেলেও তো বিভিন্ন জায়গায় নিয়ে যান, সোজা কথা ভাড়ায় বহন করেন, তাই না? তো ভাই ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে, মেয়ে নাই কে, ছেলে রেখে 5 জন, মেয়ে নাই।
কোন কি আপনার তো কপাল মনে হয় যে চার আঙ্গুল হয়েছে বেশি। শুনেন, আপনি পাঁচটা ছেলে মেয়ে নাই, আমার তো হিংসা হইতেছে আপনার। আপনার ছেলে, আপনি মেয়ের জন্য হয় না এদিকে রোদ্রে,
আল্লাহ দেয় নাই। মেয়ের জন্য, এর জন্য ছেলে হওয়া গেছে বেশি, মেয়ের জন্য তো ছেলে হওয়া গেছে বেশি।
হ্যাঁ মানে মেয়ের জন্য ই করেন না, আফসোস করেন না।
হ্যাঁ, আফসোস করে আল্লাহ যদি না দেয় এখন না ছেলে এই জন্য 5 জন হয়েছে পোলাউন কি এত মানুষ নেয়।
আপনার বয়স কত?
বয়স 45 হবো,
তাই 45 বছর বয়সে পাঁচ সন্তানের বাপ, আপনি কিন্তু আসলে একটা কপাইলা মানুষ, বুঝছেন? ভাবি কি করে? বাড়িতেই থাকে না?
বাড়িতেই থাকে।
তা ছেলেরা কি করে?
ছেলেরা লেখাপড়া করে, দুইজন ছোট আর তিনজন বড়।
তাই বড়জন কি করে?
বড়জন ওই ধামরাই এতে গার্মেন্টস কোম্পানিতে চাকরি নেই,
চাকরি করে না? খুবই ভালো, খুবই ভালো। তার মানে ইনকাম করে কয়জন তাহলে ছেলেরা চাকরি করে কয়জন?
ইনকাম একজনই করে,
ও আর ওরা তো সবাই ছোট।
আর ছোট ছেলে একজনই করে, আর না না করাই নেই।
বিয়ে করেছেন না ছেলেরে? তাই না?
ভাবি তো ভালো আছে, সুস্থ আছে?
হ্যাঁ, ভালো আছে।
তাহলে যে কতক্ষণ এই যে নৌকার মধ্যে থাকেন, মানে বাড়ি যান কখন?
এই একজন লোক আসবো, ওই যে ইতে চলতে থা হে আলে পরে নৌকা চলে যায়।
তাই আপনার কাছে, আপনার যদি আমি একটা অনুরোধ করি, আমার অনুরোধ রাখবেন ভাই হিসেবে, আমি কিন্তু আপনার সমসাময়িক মানুষ, সেটা হলো আপনি কি গান গাইতে পারেন? আমার ছোট্ট এক করলে একটা গান শোনাইবেন ভাই?
গান তো গাইতে পারি না।
একটু দরকার, একটু বসেন, আমার একটু গান শোনান। আমার আপনাকে কণ্ঠে একটু গান শুনতে মন চাইতেছে, একটু গান শোনান।
কি গান?
আপনি যা মনে চায় যেটা বলবেন আমি ওইটাই একবার সুন্দরভাবে গ্রহণ করব, যে কোনো গান। আপনি তার শিল্পী না, আমিও শিল্পী না, আপনিও যেরকম ভাই আমিও সেরকম ভাই, কথা বলছেন? আপনি যেটা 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 মনে হয়, যেটা আপনার ভিতরে আছে না যে আমি এই গানটা পছন্দ করি, আপনি একটু করলে আমার কাছে ভালো লাগবে ভাই।
গান তো জানি না,
শুনেন না কত, যেটা পারেন যেটুক পারেন, আর কেউ তো শুনবে না, আমি দুই ভাই আমরা, আপনি কইবেন আমি শুনবো, আর কোনোই নাই।
কি গান কমু?
আপনার যা মনে চায় যে কোনো গান, যেই হিসেবের, ঠিকই একা একা যখন থাকেন গান কিন্তু গান, বুঝছেন? বলেন আপনার যেটা ভাল লাগে।
না
মনে চাইতেছে ভাই, কোন ভাই আমার শরম পাওয়ার কিছু না।
না
আচ্ছা আমি আপনার ভাই না, আমার কাছে কোনো শরম ভাই না মনে করেন, বন্ধুই মনে করেন, বন্ধুই মনে করেন।
না কই না।
হ্যাঁ, কোন টাকায় বেঁচেতেছেন আপনি বলেন যে এই গানটা আমি গাইতেছিলাম, দরকার আমি সাথে গামো, কোনো অসুবিধা আছে?
না কই না, না
আমি আপনার সাথে গামো, তালতারি নাই, তাহলে তার শরম থাকবো না।
না না না, আপনি কোন, আপনার সাথে আমি কই, তাহলে কই।
হ্যাঁ হ্যাঁ আমি আমায় এত দুঃখ দিলি বন্ধু রে বন্ধু, আমি তোর পিরিতিরি দেওয়ানা রে দিওয়ানা, মন জানে আর কেউ জানে না, মন জানে আর কেউ জানে না, আমার মন জানে আর কেউ জানে না, আমি তোর পিরিতির দিওয়ানা, মন জানে আর কেউ জানে না।
কেন আমি তোর পিরিতির দিওয়ানা রে দিওয়ানা, মন জানে আর কেউ জানে না, মন জানে আর কেউ জানে না, কেউ জানে না, জানে আর কেউ জানে না।
প্রিয় দর্শক, আমি বন্যাঘাটে আইসা এই মতিয়ার মণ্ডল ভাই, ওনার বাড়ি চরকাটারি, ওনার সাথে কথা বলে আমার এত ভাল লাগছে। হ্যাঁ, যার ধরুন শেষ মুহূর্তে বাইরে বললাম যে ভাই একটা গান শুনান, তো উনি লজ্জা পাইতেছিল, আমরা সমসাময়িক মানুষ। পরে উনি আমার কথা রাখছে, আমার সাথে সাথে একটু গান গাইছে। তে মতিয়ার ভাইয়ের হচ্ছে 5টা ছেলে, মেয়ে নাই, একটা ছেলে চাকরি করে আর ছেলেরা ছোট লেখাপড়া করে, ভাবি হইতেছে গৃহিণী। তো দর্শকরা, মতিয়ার ভাইয়ের জন্য দোয়া করবেন, উনি যে স্যালো নৌকা বায় নদী পথে, কষ্টের জীবন, তো আমার জন্য দোয়া করবেন। তো সবাইকে আবারও প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমার এই ভিডিওটা আজকের মতো শেষ করছি। তো মতিয়ার ভাই, আমার দর্শকদের উপলক্ষে একটা টাটা দিয়ে দেন। তো সবাই ভালো থাকবেন, একটা টাটা।
সবাই ভালো থাকে।
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওকে।